আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, পড়াশোনা মনোবিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আসার পরে দেখা যায় যে আংটি আর লকেট পাওয়া গেছে, কিন্তু মালাটা তারা বাই চান্স রাখতে পারে নাই। তারা ভাবছিল যে ওটা সোনার না। তো আলহামদুলিল্লাহ যেটুকু পাইছি ওটুকুতেই সন্তুষ্ট। সবার জন্য দোয়া করি, এরকম মানুষ বেঁচে আছে এটাই আসলে শুকরিয়া আদায় করি যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানবতা এখনো বেঁচে আছে। বনপাড়া বাজারে এক ব্যবসায়িক সেই নজির স্থাপন করলেন। সোনার গহনা কুড়িয়ে পেয়ে যার জিনিস তাকে ফেরত দিয়ে এক নজির স্থাপন করলেন। আমরা চলুন সেই বনপাড়া বাজারে ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে শুনি ঘটনা কি হয়েছিল, কি কুড়িয়ে পেয়েছিলেন, আজকে যাদের জিনিস, যাদের সোনার গহনা তাদের হাতে তুলে দিলেন। আমরা ঘটনা সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hasan, S M sanitary, Bonpara. তো ঈদের দুই দিন পরে দোকান খুলতে আসছি। খোলার পরে ওই যে এই এখানে হচ্ছে একটা আংটি এবং একটা লকেট পাওয়া যায়। তো পাওয়া যাওয়ার পরে এই জিনিসটা হচ্ছে আমি রেখে দিছি, যে জিনিসটা যার হারাইছে তাকে যেন দিতে পারি। তো অনেক খোঁজাখুঁজি করার করার পরে তাকে পাওয়া যায় নাই। না যাওয়ার পরে আমার কাকার মাধ্যমে ফেসবুকে একটা পোস্ট দিই। পোস্ট দেওয়ার পরে মোটামুটি এক সপ্তাহ পর ওই জিনিসটা যার এক মাসের মতো সময়ের পরে যার জিনিসটা তাকে পাওয়া গেছে, তো তার হাতে তুলে দিতে পারে আসলে খুব ভালো লাগতেছে, এটুকুই।
আসসালামু আলাইকুম। হাসান কাকার এখানে হলো সোনার একটা রকেট, একটা আংটি আর একটা মালা হারিয়ে গিয়েছিল। সে পরবর্তীতে ঈদের দুদিন আগে হারায় যায়। তারপরে যখন খোঁজাখুঁজি এক সপ্তাহ খোঁজাখুঁজি হওয়ার পরে যখন পাওয়া যায় না, তখন হাসান কাকা আমাকে বললো যে কাকা দেখো তো এই জিনিসটা কার হারাইছে, পোস্ট দাও তুমি একটা গ্রুপে। আর সেই সাথে আমি বনপাড়া যা যা হতে দেখেছি এবং সবাই কালকে অনুরোধ করলাম যে ভাই আপনি এই পোস্টটা দেন, যাতে যদি কেউ কারো জিনিস হারিয়ে থাকে তাহলে আমাকে হয়তো জানাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দুদিন আগে আমাকে ফোন দেয় রাজশাহী থেকে যে এই জিনিসটা আমাদের। পরে সকল তথ্য প্রমাণের ভিত্তিতে দেখা গেল জিনিসটা তাদেরই, ছবি বানানোর মাধ্যমে।
আমি কানিজ ফাতেমা, পড়াশোনা মনোবিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি কিছুদিন আগে ঈদের আগে ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে যে ওখানে হারাই যাবে জন্য আমি আমার আম্মুকে আমার গহনাগুলো দিয়ে যাই, মালা, লকেট আর আংটি থাকে সাথে। দেওয়ার পর আম্মু এখানে হচ্ছে আমাদের মোটর নষ্ট হয়ে যাওয়ার পর মোটর কিনতে আসে এবং আসার পরে এখানে কোনো একটা অকারেন্সে ওটা হারাই যায়, পড়ে যায় আর কি ব্যাগ থেকে। তো তারপরে আর অনেকদিন পর খোঁজাখুঁজি পাইনি। তো ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে কিছু গহনা পাওয়া গেছে। তো ওইখান থেকে আমরা ফোন করি এবং বলি যে আমাদের হারাইছে। তো তারপর থেকে তারা কনফার্ম করে। তো তারপরে আমরা আসি, কিন্তু আসার পরে দেখা যায় যে আংটি আর লকেট পাওয়া গেছে, কিন্তু মালাটা তারা বাই চান্স রাখতে পারে নাই। তারা ভাবছিল যে ওটা সোনার না।
তো আলহামদুলিল্লাহ যেটুকু পাইছি ওটুকুতেই সন্তুষ্ট। সবার জন্য দোয়া করি, এরকম মানুষ বেঁচে আছে এটাই আসলে শুকরিয়া আদায় করি যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমার মালা আমার ভ্যানিটি ব্যাগে ছিল, আমি টাকা বার করে আমি মোটর কিনতে আসছিলাম, তো মোটর কিনতে কেনার পর টাকা বার করে দিছি, ব্যাগের হাতে চেন আটকাইনি, ব্যাগটা আমার হাত থেকে পড়ে গেছিল। আমি খেয়াল করিনি, খালি ব্যাগ তুলে নিয়ে বাসায় গেছি। বাসায় যা দেখি যে আমার মালা চেন নাই। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করছি, আমার ধারণা হয়নি যে এই দোকানে পড়ছে। যাই হোক, আমার পরে আমরা আসি, তারপরে অনেক দিন পর ফেসবুকে আমরা খোঁজ জানতে পারি। তখন ফোন করে জানলাম যে এরা পাইছে, আমারে বললো। তখন আমরা আসি, যে মালা পাই নাই, দুটা পাইছি, আংটি একটা আছে নকেট। যাই হোক, এর জন্যই ধন্যবাদ যে এখনো পৃথিবীর ভালো মানুষ আছে।